ধেয়ে আসছে ঘূর্ণিঝড় দিতোয়া, রবিবারই ল্যান্ডফল। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় দিতোয়া ভারতের উপকূলের দিকে ধেয়ে আসছে। এর জেরে ঝড় বৃষ্টি হতে পারে একাধিক রাজ্যে। বঙ্গেও এক ধাক্কায় বাড়তে পারে তাপমাত্রা। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের রেশ কাটতে না কাটতেই নতুন করে সক্রিয় আরও একটি ঘূর্ণিঝড়। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ঘনীভূত হয়ে গতকাল জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় দিতোয়া। হাওয়া অফিস সূত্রে খবর, এই ঘূর্ণিঝড়ের সরাসরি কোনো প্রভাব দক্ষিণবঙ্গের উপর পড়বে না, তবে এর প্রভাবে এক ধাক্কায় বেশ খানিকটা তাপমাত্রা বেড়ে গিয়েছে দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিনও পারদ থাকবে ঊর্ধ্বমুখী। 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে উত্তর ও দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সর্বত্র আবহাওয়া থাকবে শুষ্ক, তাপমাত্রা বাড়ার সাথে সাথে দাপট বাড়বে কুয়াশার। চলতি বছরের শুরু থেকেই ঘূর্ণিঝড় আর নিম্নচাপ যেন পিছুই ছাড়ছে না বঙ্গবাসীর। ফের দক্ষিণ বঙ্গোপসাগরে সক্রিয় ঘূর্ণিঝড় দিতোয়া। শীতের অনুভব জাঁকিয়ে বসার আগেই নিম্নচাপের কাঁটায় পারদ পতনের সাময়িক বিরতি বলেই জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের বৃষ্টির আশঙ্কা নেই, শুষ্ক আবহাওয়াই থাকবে বাংলা জুড়ে। তবে উইকেন্ড পর্যন্ত 2-3 ডিগ্রি বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় দিতোয়া, রবিবারই ল্যান্ডফল। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় দিতোয়া ভারতের উপকূলের দিকে ধেয়ে আসছে। এর জেরে ঝড় বৃষ্টি হতে পারে একাধিক রাজ্যে। বঙ্গেও এক ধাক্কায় বাড়তে পারে তাপমাত্রা। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের রেশ কাটতে না কাটতেই নতুন করে সক্রিয় আরও একটি ঘূর্ণিঝড়। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ঘনীভূত হয়ে গতকাল জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় দিতোয়ার। হাওয়া অফিস সূত্রে খবর, এই ঘূর্ণিঝড়ের সরাসরি কোনো প্রভাব দক্ষিণবঙ্গের উপর পড়বে না, তবে এর প্রভাবে এক ধাক্কায় বেশ খানিকটা তাপমাত্রা বেড়েছে দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিনও পারদ থাকবে ঊর্ধ্বমুখী। 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে উত্তর ও দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে, তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে, শীতের আমেজ কমতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com। আপনারা দেখছেন bartamansamay.com।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman.